বাংলাদেশের রাজনীতিতে জন্ম দিতেছে নতুন দল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী উদ্যোগে গঠিত হওয়া নতুন রাজনৈতিক দলের নাম হতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক কমিটি ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক শেষে জানা গেছে এবং পাঁচজন শীর্ষ পদের চূড়ান্ত হয়েছে তাও জানা গেছে। মোহাম্মদ নাহিদ ইসলাম, আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি। আখতার হোসেন, সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টি। সানজিদ আলম, মুখ্য সংগঠক, উত্তর অঞ্চল। পাটোয়ারী, যুগ্ম সাধারণ সম্পাদক, নাগরিক পার্টি। হাসান আবদুল্লাহ, দক্ষিণ অঞ্চল মুখ্য সংগঠক। সারিতে সালমান সারিন। আন্দোলনের শিক্ষার্থীদের দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্য বলে সংগঠন।